কিন্তু আমি যখন এলাম তখন তো দেখলাম অনেক কারখানা হয়েছে,চিমনী থেকে শুধু ধোঁয়াই ধোঁয়া, অন্ধকার রাস্তাঘাট, শুধু ধোঁয়া বেরোচ্ছে। এত কারখানা হয়েছে, তাহলে কি করে বলছেন যে কারখানা হয়নি? কারখানা তো হচ্ছে, আরো হবে। দিদি যদি থাকেন আরো অনেক হবে। আমি এটা বলবো যে পশ্চিমবাংলার মানচিত্রে, পশ্চিমবাংলার যে মানচিত্রটা, সেই মানচিত্রে হুগলি জেলা যাতে সব থেকে ওপরে থাকে সেটা রচনা বন্দ্যোপাধ্যায় চেষ্টা করবে।
চোখেই ন্যাবা হয়ে গেছে। আর এরা তো ওই চিমনি ফিমনি কিছু বোঝেন না, চিমনি বলতে রান্নাঘরের চিমনি বোঝেন। আমাদের অনুপ্রেরণা দিদিমণি ক্ষমতায় আসার পর থেকে তিনি জায়গায় জায়গায় সন্দেশখালি বানিয়েছেন, অনেক জায়গায় নোয়াখালী বানানোর অপেক্ষায়। তার মধ্যে যে অঞ্চলে এটা মানে বাড়িটা ভেঙে পড়েছে তাকে আমরা মিনি পাকিস্তান বলে জানি এবং পশ্চিমবঙ্গে মাননীয়ার বিশ্বস্ত এবং তার কর্মকাণ্ডের একজন কর্ণধার kolkata কর্পোরেশনের মেয়র এবং পশ্চিমবঙ্গের এই মানে আরবান ডেভেলপমেন্ট প্ল্যানিং এই সবই যার দায়িত্ব, সেই ফিরহাদ হাকিম মহাশয়ের নিজস্ব এলাকা হচ্ছে এই অঞ্চলটি। এবারে তিনি যথারীতি সর্বৈব মিথ্যাভাবে পূর্ববর্তী বামফ্রন্টের ওপর দোষ চাপিয়ে দিয়েছেন। সন্দেশখালিতে তো অনেকটাই এক্সপোজড হয়ে গেছে, তার আগে ভাঙড়ে ছিল। তিনি বিভিন্ন জায়গায় লোকাল সাত্রাপ তৈরি করেছেন। শুধু শেখ শাহজাহান এক নয়, আরাবুল, বাকিবুর এবং এইসব অঞ্চলের, আমি এখানকার যে কাউন্সিলর সেই শামস ইকবাল, তার কথা বলতে পারি। তিনি একটি 5 কোটি টাকা দামের গাড়ি চড়ে কর্পোরেশনে এসছিলেন এবং তার গাড়ির সেই ছবিটি ভাইরাল হয়ে যায়। এখানে মনে রাখা দরকার, তার আস্থা বলে কিন্তু ওই একটি দামি গাড়িই নয়, অ্যাস্টন ভিলা প্রায় 2.5 কোটির মতো দামের গাড়ি, সে গাড়িও তার আস্থা বলে আছে। এদের আয়ের উৎস কোথায়? এরা 2011 সালের আগে কত টাকা ইনকাম ট্যাক্স দিত এবং প্রতি বছর ইনকাম ট্যাক্স কী করে বেড়েছে?
আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে, ফিরহাদ হাকিম বলেছিলেন যে এর দায় কাউন্সিলরের নয়। ঠাকুর ঘরে কে আমি কলা খাই না, আগে কাউন্সিলরকে বাঁচাচ্ছেন। কাউন্সিলর ধরা পড়লে উনিও ধরা পড়বেন, উনি ধরা পড়লে মাননীয়াও ধরা পড়বেন। পরিষ্কারভাবে বলি, দায়টা কার? উনি যেটা বলছেন অফিসিয়ালদের, মিথ্যা কথা। অফিসিয়ালরা কিন্তু ইন্সপেকশান করে, সেই ইন্সপেকশান রিপোর্টের ওপরে এরা সই করে দেয়। কাউন্সিলরকে দায়িত্ব নেই যে ওই 3 ফুট ফ্রন্টেজের রাস্তায় পাঁচতলা বাড়ি, যার স্যাংশন হচ্ছে দোতলার প্ল্যানের, এর দায় কার? মেয়র মহাশয়ের নিজের দায় নয়, তিনি মন্ত্রী কাম মেয়র, ভুলে গেলে চলবে না। এইবার যে যা নিজেকে বাঁচাতে ব্যস্ত, তার জন্য ওই কতগুলো প্রাণ বলি হলো, এবং যাদের প্রাণ বলি হলো তাদেরকে মাননীয়ার সঙ্গে সঙ্গে ঘোষণা করে দিলেন 5 লাখ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। কার বাবার টাকায় ক্ষতিপূরণ দেওয়া হচ্ছে? আমাদের এই ট্যাক্স পেয়ারদের টাকায়। ট্যাক্স পেয়ারদের টাকা লুট করে যেরকমভাবে অবৈধ নির্মাণের ফুলঝুরি চলেছে, যেভাবে, হ্যাঁ একটা ঠিক যে বামফ্রন্টের আমলে যখন ভূমি বিন্যাস প্রথম আর কি ভূমি সংস্কার হয়, তখন কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের জনবিন্যাস ধীরে ধীরে পাল্টাতে থাকে। আর এই সময় তো দেখছি প্রচণ্ডভাবে সেটা পাল্টে গেছে। কিছু কিছু জায়গায় এমন যে সেখানে হিন্দুদের ধর্মাচরণে বাধা আসছে, মাননীয়া সেটা জেনে শুনেও চুপ করে আছেন। আমি একটা কথা বলতে পারি যে বাড়িটা ভেঙেছে খুব দুঃখের, নিশ্চয়ই লোকে মারা গেছে, তার এনকোয়ারি পশ্চিমবঙ্গে মাননীয়ার রাজত্বে কখনো হবে বলে আমরা মনে করি না। একমাত্র মানুষ যদি জাগে তাহলেই এটা বাঁচা সম্ভব। তার দলের যেসব মিনি পাকিস্তানের স্রষ্টা, তাদের সম্পর্কে আর কি বলবো। যতদিন মাননীয় আছেন তারা ততদিন আছে, তারপরে তারা ভ্যানিশ হয়ে যাবে।
স্যার, আমরা দেখলাম স্থানীয় এলাকাবাসী অভিযোগ করছেন যে একাধিক জলাভূমি বুঝিয়ে তৈরি হচ্ছে বহুতল, সংকীর্ণ রাস্তা, 3 ফুটের রাস্তায় তৈরি হচ্ছে বহুতল, কিভাবে সম্ভব? কি বল?
আমি তো বললুম যে এই রাস্তাটার সামনে এই বোধহয় মোল্লাগলি না মোল্লাখাল কি একটা নাম ওই জায়গাটার, ওখানে ছিল জলাভূমি, সেটাকে বোঝানো হয়েছে। এবং জলাভূমি বোঝানোর পরে যে 20 বছরের ওয়েট করার ব্যাপার থাকে, মানে সয়েল টেস্টিংয়ের ব্যাপারে, আমি জানি না সেই সয়েল টেস্ট করা হয়েছিল কি না, এবং এখানে পাঁচতলা বাড়ি কি করে উঠল। আমি সরাসরি বলছি যে এর দায় কিন্তু টেকনিক্যালিও ওখানকার কাউন্সিলর শামস ইকবাল এবং মাননীয় মন্ত্রী কাম মেয়র ফিরহাদ হাকিমের ওপর বর্তায়।
এরা ইচ্ছাকৃতভাবে নেগলেক্ট না করলে এভাবে একটা বাড়ি তৈরি হতে পারে না। কর্পোরেশনের যে অফিসিয়ালসদের গাফিলতি হচ্ছে বা হয়েছে বলে উনি বলছেন, তাদের কি শাস্তি দেবেন সেটা কিন্তু জনতার কেউ জানে না। শুধু জনসাধারণ জানে যারা মারা গেলেন তাদেরকে 5 লাখ টাকা, যারা আহত হলেন তাদেরকে আবার ক লাখ টাকা করে মাননীয়া তার নিজের সংসারের টাকা দেবেন না, তার আত্মীয় স্বজনের সম্পত্তির টাকা দেবেন না, আমাদের পশ্চিমবঙ্গের মানুষের ট্যাক্স পেয়িংয়ের এক্সচেকার থেকে ওই টাকা দেওয়া হবে। কি অধিকার আছে তাদের? আমি টাকা দেওয়ার বিরুদ্ধে নয়, কিন্তু টাকাটা কেন দিতে হলো তার ইনভেস্টিগেশন পশ্চিমবঙ্গে কখনো হয় না, কোনো অত্যাচারের প্রতিকার হয় না। এখানে ধর্ম বেচে, রং বেচে এখানকার পুলিশ ব্যবহার করে, সাদা অ্যাডমিনিস্ট্রেশন ব্যবহার করে, দলদাস একটা সরকার, মানে কি বলবো যে জনবিরোধী সরকার চলছে। ওখানে তো 3 ফুট রাস্তাই ছিল এবং সেখানে 5 তলা বাড়ির কোনো স্যাংশনই ছিল না। শুনলাম দুতলা বাড়ির স্যাংশন, দোতলা বাড়ির উঠতে পাঁচতলা উঠে গেল, লোক এসে থাকতে আরম্ভ করলো, আর এরা কিছু জানে না। তাহলে অ্যাডমিনিস্ট্রেশন যারা চালাচ্ছে তারা অপদার্থ, এবং মন্ত্রী মেয়র তারা অপদার্থ বলেই এটা হয়েছে। হয় তারা অপদার্থ অথবা তারা এই নেক্সাসের মধ্যে আছে। জনসাধারণকেই এর প্রতিবাদ করতে হবে, এছাড়া তো আর কিছু বলার নেই।
স্যার, আমরা দেখলাম মাথায় ব্যান্ডেজ নিয়ে ঘটনাস্থলে পৌঁছলেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং ঘটনাস্থলে পৌঁছে তিনি মন্তব্য করলেন যে বছরের পর বছর ধরে এখানে বেআইনি নির্মাণ চলছে এবং পাশাপাশি ববি হাকিমও বলছেন যে এই বাড়ির কোনো প্ল্যানই ছিল না, যারা করেছেন তাদের বিরুদ্ধে কঠিন ব্যবস্থা নেওয়া হবে। এবং তিনি ববি হাকিম আরও বলেছেন যে বাম আমল থেকেই নাকি বেআইনি নির্মাণের রীতি চলে আসছে। কি বলবেন?
আচ্ছা, বাম আমল থেকে বেআইনি নির্মাণের রীতি চলে আসছে, সেই জন্য 4 মাস আগে যে বাড়িটা তৈরি হলো তার দায় তাহলে তাদের নেই। যেমন বাম আমলে মরিচঝাঁপি হয়েছিল, বাম আমলে বানতলা হয়েছিল, তাই তারা বলতে চায় যে সন্দেশখালিতে যে পিঠে খাওয়ানোর ব্যাপার দাঁড়ালো বা পশ্চিমবঙ্গে এত যে নারীদের ওপর এত অত্যাচার হচ্ছে, সেটা করার বা সেটা হওয়ার রাইট জন্মাচ্ছে এই মাননীয় সরকারের সময়, এটাই তো তাদের বক্তব্য। আসলে তাদের নিজেদের ডিফেন্ড করার উপায় নেই, যা খুশি তাই আবল তাবল বকছেন এবং জনসাধারণকে ওরা মানে প্রায় স্লেভ, কৃতদাসের মতো মনে করছেন। যে মানুষগুলো গেল তারাও তো খুব পয়সাওয়ালা মানুষ নয়, তাদের পরিবারকে বুঝতে হবে যে কি সরকার যারা মৃত্যুর মুখে তাদের ঠেলে দিচ্ছে।
এবং তারপরে এরকম উল্টোপাল্টা কথা বলে নিজেদের দোষ ঢাকতে চেষ্টা করছে। শাক দিয়ে যে মাছ ঢাকা যায় না, এ কথাটা বোঝার মতো বুদ্ধিও এই মাননীয় আর তার দলবল মন্ত্রী শান্ত্রীদের লোপ পেয়েছে।
স্যার, kolkata য় এখন বাকি যে নির্মীয়মান বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলোর ঠিক কী অবস্থা রয়েছে বলে আপনার মনে হয়?
দেখুন, এই সব বাড়িগুলোই বেআইনিভাবে তৈরি হচ্ছে এবং there is a nexus between the so called promoters. These promoters have political alliance with ruling parties. Ruling party যে যখন এসেছে সেটা করেছে। এবং আমি তো বললাম যে একটা কর্পোরেশনের কাউন্সিলর তার 5 কোটি 2.5 কোটি টাকা দামের বহু গাড়ি সে চড়ে, সে তার গ্যারেজে এগুলো মেনটেন করে, কত টাকা সে ইনকাম ট্যাক্স দেয়। আজকে এই যে এই kolkata শহরের কমিশনারদের যদি ধরা হয়, কাউন্সিলরদের, কমিশনার বা কাউন্সিলর যাই বলুন ধরা হয়, হ্যাঁ, তাহলে এগুলো সব বেরিয়ে আসবে প্রপার ইনভেস্টিগেশন হলে। কিন্তু এখানকার দলদাস পুলিশ কি ইনভেস্টিগেশন করবে? তারা তো ইনভেস্টিগেশন ধামা চাপা দেবে। ওই খানিকক্ষণ আগে শুনলাম যে আগে যে মানে ইয়ে ছিল পশ্চিমবঙ্গের ডিজি, তাকে সরিয়ে দেওয়া হয়েছে, যিনি আবার লাল ডায়েরি ধামাচাপা দিতে বিখ্যাত হয়েছেন। এবং এরাই মাননীয়ার সম্পদ। এভাবেই চলবে যদি মাননীয়া এবং তার কোম্পানি থাকে। একমাত্র উপায় হচ্ছে এদের সরিয়ে দেওয়া, এবং সেটা সরিয়ে দেওয়ার ক্ষমতা একমাত্র জনগণের আছে।
স্যার, মালদা উত্তরে প্রচার করতে গিয়ে প্রাক্তন আইপিএস প্রসূন বন্দ্যোপাধ্যায় বলছেন, জনগণের উদ্দেশ্যে তিনি বলছেন, নির্বাচন সদনকে স্কুলেই বসিয়ে রাখতে হবে, ভালো করে জল টল দিয়ে দেবেন, অযত্ন করবেন না, শুধু বলবেন প্রসূন বন্দ্যোপাধ্যায় খেলতে এসেছে, বুটের দপদপানি, AK-47 SLR দিয়ে লাভ নেই, আইন কানুন অবজারভার বুঝে নেব, বিএসএফ প্যারামিলিটারিকে বলছি আইনের মধ্যে থাকুন, আমরাও আছি, নির্বাচন অবাধ শান্তিপূর্ণ হোক, প্যারামিলিটারি যদি ভয় দেখায় আমি আছি, মাঠে প্রসূন বন্দ্যোপাধ্যায়ের খেলা হবে। কি বলবেন?
কে প্রসূন বন্দ্যোপাধ্যায়? একটি দলদাস আইপিএস, সে লোভে পড়ে, মানে আইপিএসের চাকরিতে যা মাইনে পায় তার থেকে বেশি মাইনে কিন্তু সে এমপি হলে পাবে না, এবং তার পেনশনও সেইভাবে কমে যাবে। কে এই প্রসূন বন্দ্যোপাধ্যায়? এটা তো বোঝাই যাচ্ছে সে তৃণমূলের যে দলদাস পুলিশ ছিল, সেই পুলিশের বিভিন্ন যে তার সেনাপতিরা থাকে তার মধ্যে ওই রকম একটি মনসাবদার ছিল। এবং প্রসূন বন্দ্যোপাধ্যায়কে বলি, একটু লেখাপড়া করো বাপু, তাহলে জানতে পারবে ইন্ডিয়ান মিলিটারি কি। পুলিশে চাকরি করে আইপিএস পশ্চিমবঙ্গে দলদাসগিরি করে ওটা জানা যায় না।
তোমার ওই খেলা হবে আর তুমি দেখে নেবে। তুমি কে? তুমি একজন ক্যান্ডিডেট। অবজারভারদের কাজ করতে দাও, তারা তোমার অ্যাডভাইসে চলবে না। তুমি মাননীয়ার অ্যাডভাইসে তার পদলেহনকারী একটি ভৃত্য ছিলে। আর ইন্ডিয়ান আর্মির সাজোয়া গাড়ি এবং ট্যাঙ্ক তুমি দেখোনি। আমি তোমার কাছে প্রশ্ন করতে চাই, তুমি একজন সরকারি অফিসার ছিলে, তুমি যে দলের হয়ে দাঁড়িয়েছ তার নেত্রী কোন দলের মুখ্যমন্ত্রী, কোন রাজ্যের মুখ্যমন্ত্রী? সেই রাজ্যটার নাম পশ্চিমবঙ্গ। উনি বা তোমার দল কখনো পশ্চিমবঙ্গ বলে না, তারা সবসময় বলে বাংলা, এবং তাদের স্লোগান হচ্ছে জয় বাংলা, অন্য একটা রাষ্ট্রের স্লোগান। কেন বাংলা বলছো? তোমাদের উদ্দেশ্য কি? আমি প্রসূন ব্যানার্জিকে ওয়ার্ন করে দিচ্ছি যে যদি তিনি কোনো জেহাদি পরিকল্পনা করে থাকেন তাহলে কিন্তু বিএসএফ একাই যথেষ্ট। আপনি বিএসএফকে দেখবেন না, দেখার আগেই আপনি ভূমি ছেড়ে পালিয়ে যাবেন। কারণ আপনাদের মতো লোকেরা কোনো লড়াই করে না, ধান্দার জন্য আসে, ধান্দা ফুলফিল হলে ধান্দা করে, যতদিন করতে পারে তারপরে চলে যায়। দেশের লোকের কথা এরা কখনো ভাবে না। কাজে ও কি বললো, ওইসব নেত্রীকে খুশি করার জন্য বলছে আর কি। দলদাস তো দলের একজন মনসবদার হিসেবে বলেছে।
স্যার, হুগলির তৃণমূলের প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় বলছেন হুগলির মানুষরা নাকি তাকে হুগলিতে প্রার্থী হিসেবে পেয়ে অনেক লাকি, এবং তিনি আরও বলেছেন যে সিঙ্গুরে নাকি অনেক কারখানা হয়েছে, চিমনি থেকে ধোঁয়া বেরিয়েই যাচ্ছে, অন্ধকার রাস্তাঘাট, তাহলে কি করে বলছেন কারখানা হয়নি, কি বলবেন?
আচ্ছা দেখুন, আমি সমাজের যে জায়গায় বিলং করি সেখানে আমাদের একটা ফিল্ড, রচনা বন্দ্যোপাধ্যায়দের মতো মানুষের আরেকটা field. With due respect to the field, প্রথম আমি বলি, এই ভদ্রমহিলাকে দাঁড় করিয়েছেন মাননীয়া, তারই আইডিওলজি, আদর্শের মতো। হুগলিবাসী নাকি লাকি ওনাকে পেয়ে। ভোটারদের উদ্দেশ্যে এরকম একটা অপমানকর রুচিহীন কথাবার্তি এইরকম অশিক্ষিত অর্ধশিক্ষিত মানুষজনই বলতে পারে। এটা তো ভোটারদের ডাইরেক্টলি অপমান করা হলো। আমার ধারণা ভোটাররা এর জবাব দেবেন। হুগলির ভোটাররা কিন্তু অত মূর্খ নয়। হুগলি কিন্তু শিক্ষিত লোকেদের জায়গা, রচনা ব্যানার্জির জায়গা নয়। আর আপনার যে পরের প্রশ্নটা, সে সম্পর্কে আমি বলি যে গতকাল তো উনি এই কথাটা বলেছেন, আমি জানি না উনি কখন পাস করেছেন। তো আমি গত 10 তারিখে রোববারে একটা অনুষ্ঠানে আমন্ত্রিত হয়ে সিঙ্গুরের ওখানে গিয়েছিলাম একটা স্কুলে। তাছাড়া গতকাল আমি বর্ধমান থেকে গাড়িতে ওই রাস্তা দিয়ে ফিরি। rachnabanerjee জানেন যে কলকাতায় আসার, বর্ধমানের দিক থেকে কলকাতায় আসার যে রাস্তাটা, হাইওয়েটা, তার কোন দিকে সিঙ্গুর?
সেখানে উনি চিমনি দেখেছেন, একটা চিমনিও কি ছিল? উনি কোন রাস্তা দেখেছেন? হ্যাঁ, ধুলো কিছু ছিল, কারণ রাস্তার ওই ডাইভারশন হচ্ছিল এবং সেই ডাইভারশনের জায়গায় রাস্তা তৈরি হচ্ছে, ধুলো উঠছে, হতেই পারে কিছুটা। তা উনি তো এসি গাড়িতে, বন্ধ গাড়িতে থাকেন, উনি ধুলো দেখলেন। আসলে চোখে উনি এখন বুঝতে পারছেন, চোখেই ন্যাবা হয়ে গেছে। আর এরা তো ওই চিমনি ফিমনি কিছু বোঝেন না, চিমনি বলতে রান্নাঘরের চিমনি বোঝেন, তার উপরে কিছু বোঝেন না। বাঁ দিকে পুরনো কিছু কারখানা আছে, সেটা সিঙ্গুরের নয়। তাছাড়া সিঙ্গুরের জমি যা অবস্থা এবং সিঙ্গুরের যেভাবে যে পদ্ধতিতে টাটাদের তাড়ানো হয়েছে, তারপরে পশ্চিমবঙ্গে একটা বিগ ইন্ডাস্ট্রি আসেনি, not a single one, এবং আসবেও না। এবং প্রতি বছর যে বিজনেস সামিটের নামে বিভিন্ন রকম প্রজেক্টের কথা বলা হয়, প্রতিটি ধাপ্পা। কত লক্ষ কোটি টাকার ইনভেস্টমেন্টের প্রপোজাল এসছিল, অমিত মিত্র একবার, মানে তার সময়ে তিনি যখন মন্ত্রী ছিলেন, বিত্তমন্ত্রী, তো সেই স্টেটমেন্ট দিয়েছিলেন। তখন আমি চ্যালেঞ্জ করেছিলাম, বলেছিলাম যে কটা ইমপ্লিমেন্টেড হলো, একটাও হয়নি। আদানিদের নিয়ে এসে পাদ্য অর্ঘ্য দেওয়া হলো, তাদের যদিও দুবেলা গালাগাল করে এরা, তারা বলল ইনভেস্টমেন্ট করব, তারপরে কিন্তু আর এলো না। কেন আসবে? এখানে আসলে প্রথম হচ্ছে যে যে ইন্ডাস্ট্রিয়ালিস্ট ইন্ডাস্ট্রি করবেন তার ইন্ডাস্ট্রির ওপর কন্ট্রোল থাকবে না, তোলাবাজির লিমিটটা কোথায় যাবে ঠিক নেই। এই যে প্রমোটাররা যে কাজ করছে, বিভিন্ন এই যে বাড়ি ভাঙছে ইত্যাদি, এদেরকে তো কত জায়গায় তোলাবাজিতে পয়সা দিতে হচ্ছে। তোলাবাজি হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় শিল্প, তোলাবাজি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় বিজনেস, এবং এর টার্নওভারই সবচেয়ে বেশি। কয়লা, বালি, বালি খাদান, পাথর, এমনকি গরু, নতুন নতুন মেথড বেরোচ্ছে গরু পাচারে। তা এর সম্পর্কে rachnabanerjee কিছু দেখেননি, তিনি কাল্পনিক কতগুলো চিমনি দেখলেন। আমি তো গতকাল বিকেলে ওখান দিয়ে পাস করেছি, আমি তো একটাও চিমনি দেখিনি। তাহলে আপনারা পরীক্ষা করে বলুন কে মিথ্যেবাদী, আমি না rachnabanerjee? তখন হয়তো উনি বলবেন আমি বুঝতে পারিনি। উনি বুঝতে পারেননি, কিন্তু হুগলির মানুষ লাকি যে ওনার মতো একজন বিখ্যাত, গ্যালাক্সিতে বিখ্যাত বিদ্বান বুদ্ধিমতী মহিলা ওনাদের ওখানে পাদ্য অর্ঘ্য রেখেছেন। উনি কিন্তু ইলেক্টেড হননি এখনো, দাঁড়িয়েছেন ভোটে।
স্যার, তমলুকে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কটাক্ষ করে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বললেন যে নরখাদক রক্ত খেয়ে আনন্দ পায়, আপনার চাকরি খেয়ে আনন্দ, আপনার মুখ দিয়ে রক্ত পড়ছে, আপনি বিচার ব্যবস্থার নামে কুলাঙ্গার। কি বলবেন?
দেখুন, আপনি তো জানেন আমার পশ্চিমবঙ্গবাসী ভাই বোন শ্রদ্ধেয় দাদা দিদিরা মোটামুটি আমার পরিচয় জানে, আমার ব্যাকগ্রাউন্ড জানেন। তো সেই জায়গা থেকে আমাকে কি মাতাল দাতাল কতগুলো লোক, কল্যাণ বন্দ্যোপাধ্যায় যে কোর্টে ইয়ে দিতে গেলে আপনার কি বলে ওই যে কোর্টে যখন সওয়াল করতে যায় বারবার জজ সাহেবের বকুনি খায়, অথবা আরেকটা মাতাল ওই যে কি জানি নাম মদন মিত্র। এই কল্যাণ বন্দ্যোপাধ্যায় মদন মিত্রদের কথা বলতে হবে? উনি ব্যক্তিগতভাবে এই ইয়েকে আপনার কি বলে এদের এই অভিজিৎ বন্দ্যোপাধ্যায়কে, অভিজিৎ গাঙ্গুলিকে অ্যাটাক করেছেন। যে কারণে অ্যাটাক করেছেন, কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের নিজের ফ্যামিলিতে তার মেয়ের ওখানেও কিন্তু আছে, সেগুলো নিয়ে কিন্তু কোনো ভদ্রলোক, আমিও বলতে চাই না, কেউ বলবে না। ওটা একটা মাতাল, সকালে কি বলে, রাত্রিরে উল্টো কথা বলে, আবার পরের দিন সকালে উল্টো কথা বলে। কখনো mamata banerjee ধমকে দিল, খুব গরম গরম কথা বলে ফেললো, আবার হয়তো অভিষেক লোক দিয়ে বলে পাঠালো কি হচ্ছে বাদ দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে আবার সে পাল্টি খেয়ে অন্য কথা বলতে থাকে। এই লোকটা পাগল ছাগল মানুষ, উল্টো পাল্টা বলে। ও এইসব অশিক্ষিত মাতাল দাতালদের নিয়ে কোনো লাভ নেই।